আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা ssc পরীক্ষা ২০২৫ সালের বরিশাল বোর্ডের রসায়ন এর বহুনির্বাচনী সেট কয়ের সলিউশন। এখানে সকল প্রকার সলিউশনগুলো দেখানো আছে, কাইন্ডলি আপনারা মিলিয়ে নেবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ওকে? আর আপনারা পরবর্তী প্রশ্নের সলিউশনগুলো পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, তাই না? সো সাবস্ক্রাইব তো আমি আশাই করতে পারি, রাইট? পরবর্তীগুলো দেখিয়ে দিই। আর আপনাদের পরীক্ষাটা কেমন হয়েছে, প্রশ্ন হার্ড হয়েছে আর ইজি হয়েছে জানিয়ে দেবেন কোনটা হয়েছে। আর কয়েকটা আছে। সো কাইন্ডলি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।